অন্যদিকে কাছাড় ও হাইলাকান্দি জেলার সীমানায় এক রাতে নদীগর্ভে তলিয়ে গেল পাঁচ ছয়টি বাড়ি। অনেকগুলি বাড়ি নদীর পাড়ে ঝুলে রয়েছে। যে কোনো মুহূর্তে ঝুলে থাকা বাড়িগুলি নদীগর্ভে চলে যাওয়ার আশঙ্কা, তীব্র আতঙ্ক এলাকা জুড়ে। আতঙ্কিত পাঁচগ্রাম কাছ পাঁচগ্রামের কাছে কালীনগরের মানুষ। দীর্ঘদিন ধরে বরাক নদীতে ধলেশ্বরী ফেরিঘাটের উভয় তীরে ভাঙন অব্যাহত। ভাঙনের কবলে পড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছে স্থানীয় মানুষ।
একবার বাঙ্গিয়া নেহের মানুষের এরা বতো এরা কোনো আর অতিস্তর, এরা খুব গরিব মানুষ, কিন্তু এরা কোনো অবস্থায় যে তারা কয় আর তারার বাড়ি ঘরও ভাঙ্গিয়া নিছে, তারার জমি মিরাসও নাই। এখনো পর্যন্ত তারা এটা দিকে কোনো নেতা মন্ত্রী আইলা না, আমরা লোকাল এম এল এ এখন পর্যন্ত তারা খোঁজ খবর লইল না। আমরা গ্রামের মানুষ তো সকাল থেকে তারা একটু সাহায্য সাহায্য করছি এটা, কিন্তু তারা আর যে বাড়ির যে গরুর যে ঠাকচার চুকরার এই সেই কিছু বাঁচাইতে পারছে না, সব নদী লইয়ে গেছে।
কয়টা ঘর ভাঙিছে?
কালকে রাতে পাঁচটা ঘর নিছে, আগে নিছে তিনটা, হ্যাঁ, তিনটা ঘর নিছে।
তিনটা ঘর নিয়েছে। তখন আবার নিবো আরো।
আরো নিব, কারণ একটা বিল্ডিং তো লটকাইলে আছে দেখুন না, হ্যাঁ, এখনো পর্যন্ত।